Hok na se ovinoy, ভালোবেসে এক মন। ভুল করে চলো না ভরে দিতে মন আমার, তবু কিছু সান্ত্বনা পাওয়া যেত, আলো আর আলো দেখা যেত, আলো আর আলো দেখা যেত। কিছুই পেলাম না, সব কিছু হারালাম, কেন হয়েছিল দুদিনের পরিচয়। কিছুই পেলাম না, সব কিছু হারালাম, কেন হয়েছিল দুদিনের পরিচয়। হাত ছানি দিয়ে দেখি তোমারই জীবনে আমি নেই, কখনো বুঝতে পারিনি। তুমি যেও না ভুলে আমাকে, তোমার স্মৃতি আমায় কাঁদিয়ে বেড়ায়, তোমার এই স্মৃতি আমায় কাঁদিয়ে বেড়ায়। যতই করি আমি অভিনয়, দু চোখের কান্না অভিনয় নয়, দু চোখের অশ্রু অভিনয় নয়। ভালোবেসে এই মন কেন যে কাঁদে, দু চোখের জলে ভেসে যায়, দু চোখের জলে ভেসে যায়। ওগো প্রিয় সঙ্গী চেরো না, সময়ের ব্যবধানে যেও না ভুলে। ভালো তো সবাই বাসে, কয়জনে সুখী হয়, এই স্মৃতি আমাকে দিও না।